প্রথমত নন পলিটিক্যাল অর্গানাইজেশন অনেকগুলোই রয়েছে আমাদের দেশে, সেখানে কাজ করেও কাজ করতেও পারতাম, কিন্তু কথা হচ্ছে স্যার জব সিকিউরিটি আমার কাছে অনেক বড় একটা ইম্পর্টেন্ট বিষয়, কারণ একটা সময় গিয়ে হয়তো।
আচ্ছা আচ্ছা, তো এখন ধরেন এই সাধারণ প্রশাসনের একজন ক্যাডার কর্মকর্তা হিসেবে আপনার কোন কোন এরিয়ায় কাজ করার সুযোগ বেশি বলে আপনি মনে করেন আমাদের আর্থসামাজিক প্রেক্ষাপটে? আপনি মনে করেন যে আপনার সার্ভিসটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনি খুব ভালো সার্ভিস দিতে পারবেন?
স্যার আমার কাছে মনে হয় যে বাংলাদেশ বর্তমানে বাংলাদেশ যেহেতু একটা বঙ্গোপসাগর উপকূলের একটা দেশ, পরিবেশের যে একটা জলবায়ু পরিবর্তনের প্রভাব আছে, প্রভাব আমাদের এখানেও পড়ছে। সো আমি মনে হয় যে জলবায়ু পরিবর্তন নিয়ে আমি একটু কাজ করতে পারবো, বৃক্ষরোপণ সহ মানুষকে একটু সচেতন করতে পারবো। তাছাড়া হচ্ছে আমাদের দারিদ্র্য দূরীকরণেও আমি সরকারের পদক্ষেপগুলোকে বাস্তবায়নে আমি আমার যথেষ্ট সম্ভব আমি আমার দায়িত্ব পালনের করব। দায়িত্ব পালনের পাশাপাশিও আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি আমার জনগণের জন্য করার চেষ্টা করব।
আপনি বললেন যে আপনি বিভিন্ন ভলান্টিয়ারিং করেছেন, ঠিক না?
হ্যাঁ স্যার।
বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে আপনি সংযুক্ত ছিলেন আপনি, তো তার মানে বোঝা যাচ্ছে আপনার মধ্যে টিম বিল্ডিং ক্যাপাসিটি আছে, না?
হ্যাঁ। হুম। ইয়েস।
দল গঠন এবং to lead the team works.
হ্যাঁ স্যার।
একটা উদাহরণ দিয়ে বলেন তো আপনি কি ধরনের কাজ করেছেন, একটা অভিজ্ঞতা দিয়ে বলেন।
স্যার আমি আমার ক্যাম্পাসে থাকতে আমি একটা অনির্বাণ একটা নন পলিটিক্যাল অর্গানাইজেশনের সাথে যুক্ত ছিলাম। চতুর্থ বর্ষ থাকাকালীন সময়ে আমি ওই ক্লাবের প্রেসিডেন্ট হই এবং আমার উদ্যোগে আমি হচ্ছে যে আগে আমাদের ক্যাম্পাসে হচ্ছে যে ক্যাম্পাসের ভিতরেই হচ্ছে সৌন্দর্য বর্ধনের কাজ করা হতো। তো আমি একটু একটা অন্যরকম পদক্ষেপ গ্রহণ করি, সেটা হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে আমার ক্যাম্পাস ছাড়াও আমার ক্যাম্পাসের আশেপাশে যে পরিবেশগুলো রয়েছে, মানে এলাকার যে পরিবেশগুলো রয়েছে সেখানেও একটু সৌন্দর্য বর্ধনের কাজ করা তো জরুরি। তো আমার সামনে যে দোকানগুলো ছিল আমি সেই দোকানগুলোর আশেপাশে একটু আমাদের নিজেদের অর্থায়নে বৃক্ষরোপণ করি। আর তাছাড়া এরপর হচ্ছে আমরা নিজেরাই হচ্ছে প্রতি শুক্রবার ক্যাম্পাস পরিষ্কার করার জন্য আমরা নিজ উদ্যোগে কাজ করি এবং মানুষকে দেখাতে চাই যে পড়াশোনা করলেও পরিবেশ সুন্দর রাখার জন্য যে কোনো কাজই মানে অগুরুত্বপূর্ণ নয়।
এখন এই কাজগুলো করার জন্য তো আপনার ভলান্টিয়ারিং করার জন্য এনজিও তো অনেক ভালো অফারিংস থাকে, তাই না? তো এখানে আপনার ক্যাডার সার্ভিসে আপনি যেখানে স্ট্রিক্ট রুলস থাকে, রেগুলেশনস থাকে সরকারের এবং পলিটিক্যাল কিছু বাইন্ডিংস থাকে না, আপনার নিজস্ব চিন্তার চাইতেও তো এখানে উপর থেকে আরোপিত বিভিন্ন নির্দেশনা আপনাকে বেশি ফলো করতে হবে, তাই না?
হ্যাঁ স্যার।
আপনাকে হায়ারার্কি মেনটেন করে আপনার কাজ করতে হবে, ভেরি ভেরি গাইডেড এবং স্ট্রাকচার্ড সেটিং আর কি। তো আপনি একজন ফ্রিডম মানে একজন স্বাধীন চেতা মানুষ হিসাবে যদি মনে করি, যেহেতু লিডাররা কিন্তু স্বাধীন চেতা হয়, আপনি যদি স্বাধীন চেতা মানুষ হয়ে এই ধরনের একটা একেবারে রেস্ট্রিক্টেড স্ট্রাকচার সেটিংয়ে কেন আপনি বেছে নিচ্ছেন?
স্যার প্রথমত আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে আমি প্রথমত নন পলিটিক্যাল অর্গানাইজেশন অনেকগুলোই রয়েছে আমাদের দেশে, সেখানে কাজ করেও কাজ করতেও পারতাম, কিন্তু কথা হচ্ছে স্যার জব সিকিউরিটি আমার কাছে অনেক বড় একটা ইম্পর্টেন্ট বিষয়। কারণ একটা সময় গিয়ে হয়তো অনেক সময় দেখা গিয়েছে করোনাকালীন বা বিভিন্ন সময় দেখা গিয়েছে যে অনেকেরই জব চলে গিয়েছে। তো স্যার আমার তখন হচ্ছে নিজেকে আমি একটা
Job security, okay, it's a very good point, job security.
Sir
এই গভর্নেন্স নিয়ে আমাদের সংবিধানে কি কোনো অনুচ্ছেদ আছে, ডিরেকশন দিয়েছে গভর্নেন্স নিয়ে, আমাদের শাসন ব্যবস্থাটা কেমন হবে, এ নিয়ে কোনো আর্টিকেল আছে? তো বলেন, সংবিধান আলোকে বলেন একটু।
স্যার আমাদের বাংলাদেশ হবে একটি গণপ্রজাতন্ত্রী দেশ। আমাদের প্রথম অনুচ্ছেদ অধ্যায় ১ প্রথম অনুচ্ছেদে এবং আমাদের এখানে মন্ত্রীশাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান থাকবে স্যার।
That's good.
আর ৫৫ অনুচ্ছেদ অনুসারে যে ৫৫ অনুচ্ছেদ অনুসারে স্যার প্রধানমন্ত্রীর আন্ডারে একটি মন্ত্রিসভা থাকবে এবং মন্ত্রিসভায় হচ্ছে যে সে দেশ পরিচালনা করবে স্যার। দেশের নির্বাহী ক্ষমতা মন্ত্রী পরিষদের হাতে থাকবে স্যার।
জনগণ নিয়ে কিছু বলেন।
স্যার এই মুহূর্তে স্যার আমার মনে পড়ছে না
অ্যাপয়েন্টমেন্ট আপনার কে দিবে? রাষ্ট্রপতি কি কোনো জুরিসডিকশন নেই আপনার? অ্যাপয়েন্টমেন্ট সকল কর্মচারী, প্রজাতন্ত্রের সকল কর্মচারী নিয়োগ দিবে কে?
স্যার। রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি। আলটিমেটলি রাষ্ট্রপতি, সুপ্রিম পাওয়ার, রাইট?
হুম।
রাষ্ট্রপতির কথা বলা আছে। তাহলে এগুলো সবগুলো আপনি বলছেন কিসের? শাসনের কথা বলছেন, প্রশাসন কোথায় পাওয়া যাচ্ছে বলেন তাহলে?
স্যার প্রশাসন হচ্ছে সরকারি জনগণের নির্বাচিত প্রতিনিধিরা জাতীয় সংসদে যে ধরনের আইন প্রণয়ন করবেন এবং দেশের মঙ্গলের জন্য যে ধরনের আইন প্রণয়ন করবেন সে আইনগুলো স্যার বাস্তবায়নের কাজ হচ্ছে প্রশাসনের।
যে ফ্রেমওয়ার্কটা কার্যকর। Very good.
বাদবাকি একজন ক্যাডারের চ্যালেঞ্জগুলো কী কী আছে?
স্যার প্রথমত চ্যালেঞ্জ হচ্ছে স্যার সীমিত জনবল নিয়ে, মানে সীমিত স্বার্থের মধ্যে অসীম চাহিদা পূরণ, এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। সরি স্যার। তারপর প্রেশার গ্রুপ হ্যান্ডেল করা, এটা আমাদের জন্য আরেকটা বিগেস্ট চ্যালেঞ্জ। তারপর স্যার কিছু দুর্নীতির কথাও শোনা যায়। তারপর লোকবলের সমস্যা ঘাটতি রয়েছে। এরপরে মাঠ প্রশাসনের ক্ষেত্রে একটু প্রযুক্তির ব্যবহারটা এখনো অনেকাংশে কম রয়েছে স্যার। আর আন্তঃ ক্যাডার কোন্দলটা অনেক বেশি স্যার, সমস্যা তৈরি করে।
তারপর রাষ্ট্রপতি কীভাবে নিয়োগ হয় বাংলাদেশে?
স্যার পরোক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিরা জাতীয় সংসদে অবস্থান করে এবং জাতীয় সংসদ থেকে ওই সংসদ সদস্যরাই রাষ্ট্রপতি নির্বাচন করে থাকেন।
Operation jackpot,
sir operation jackpot হয় স্যার 1971 সালে 15ই আগস্ট, যেটা হচ্ছে স্যার আমাদের 10 নম্বর সেক্টরের অধীনে এটা পরিচালিত হয়। এটার উদ্দেশ্য ছিল নৌপথে পাকিস্তানি
10 নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার কে ছিলেন?
স্যার কোনো সেক্টর কমান্ডার ছিল না নির্দিষ্ট স্যার, কারণ হচ্ছে এটা বিভিন্ন জায়গায় পরিচালনা করা করতে হতো এবং যখন যে সেক্টর সে সেক্টর স্যার।
কেন ছিলেন না? মানে যখন যে সেক্টরে কাজ করতো সেই সেক্টরের সেক্টর কমান্ডার ছিল, এটা কমান্ডেন্ট, রাইট?
হ্যাঁ স্যার।
Okay, fine.
তো নদীপথে স্যার পাকিস্তানের যাতে রসদ সরবরাহ হয় এবং তাদের যোগাযোগ বিচ্ছিন্ন করা যায়, এই জন্য স্যার তাদের জাহাজ ডুবিয়ে দেওয়া, গানবোটগুলোকে ডুবিয়ে দেওয়াটাই যে অপারেশনটি তার নাম হচ্ছে অপারেশন।
কন্টিনিউ। আপনার টোন ঠিক আছে, স্মার্ট টোন, এটা গড গিফটেড, বাট আপনাকে ইংলিশে ফ্লুয়েন্সি আনতে হবে। হ্যাঁ, ঠিক আছে, thank you,
আচ্ছা,
Thank you.
thank you
thank you sir, thank you.
Rakesh. এটা সময় বেশি নিয়েছি না, নিব না বলে।